তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকতে পারো তবে অভিযোগ কিসের? আর আমি যদি তোমাকে খুশিটাই না দিতে পারি তবে ভালোবাসা কিসের? যদি তুমি আমাকে ছাড়া ভালো থাকো আর যদি আমি তোমাকে সেই ভালো থাকাটা নাই দিতে পারি তবে আমি তোমাকে ভালোবাসলাম কোথায়? যদি তুমি আমাকে ছাড়া দিব্যি হেসে খেলে বেড়াও আর তাতে যদি আমি মন খারাপ করে থাকি তবে তো আমি তোমাকে ভালোই বাসিনি। তুমি যদি ভালো থাকো তবে আমি তোমাকে ভালো রাখবো। কথায় আছে না, মানুষ যদি ভালো থাকতে চায় তবে তাকে ভালো রাখো, আর তুমি তো ভালোবাসার মানুষ, অতএব ভালো থাকতে চাইলে ভালো থাকতে দেওয়া উচিত। এখানে যদি ভালো থাকাটাই কেড়ে নেওয়া হয় কিংবা যদি মনে করো যে তোমার ভালো থাকাটা কেড়ে নিয়ে আমি ভালো থাকবো, তবে সেটা পারবো না। তবে একটা কথা কি জানো, অন্যের ভালোবাসা কেড়ে নিয়ে কখনো কেউ ভালো থাকতে পারে না। এই যে তুমি আমাকে ছাড়া ভালো থাকো, তুমি দিন শেষে আমাকে ছাড়া দিব্যি হেসে খেলে বেড়াও, আমার প্রচন্ড যন্ত্রণা হয়, কষ্ট হয়, দুঃখ হয়, এগুলো তুমি বুঝো না। হ্যাঁ, এগুলো একটা সময়ের পর গিয়ে তুমি বুঝবে, হয়তো কারো না কারো কাছ থেকে। পার্থক্যটা শুধু সময়ের, মানে একটা সময়ের পরেই তুমি এটা বুঝতে পারবে, ব্যবধানটা শুধু এইখানের। তো হচ্ছে যে এইটাই, যে কেউ যদি বলে এই কথাটা যে ভালো মানে রাখার নাম ভালোবাসা, তবে আমি এটা বলবো যে আমাকে কেউ কখনো ভালো রাখেনি কিংবা ভালোবাসেনি। কিন্তু দেখো, পরিবর্তনে আমি তোমাকে ভালো রেখেছি, ভালোবাসি মানে বেসেছি, দুইটাই। অতএব তুমি একটাবার ভাবোনি। তাই তুমি যদি এটা মনে করো যে ভালো রাখার আমি ভালোবাসা, তবে আমি তোমাকে ভীষণ ভালো রেখেছি আর রাখবো। তুমি আমাকে ছাড়া ভালো থাকবে, আমি তোমাকে তবুও ভালো রাখবো, তবুও দূর থেকে তোমাকে ভালোবাসবো। যদি তুমি আমাকে ছেড়ে গিয়েও বলো আমি অনেকটা সুখে আছি, আমার কোনো আপত্তি নেই, আমি তখনও তোমাকে সুখে থাকতে দিব, একটুও বিরক্ত করবো না। প্রয়োজনে নিজে এক আকাশ সমপরিমাণ দুঃখ নিয়ে সরে যাব, বহু দূরে হারিয়ে যাব, যেখান থেকে আমাকে কেউ খুঁজে পাবে না। তবুও আমি তোমাকে ভালো রাখতে চাই, আমি তোমাকে ভালোবাসি, সেজন্যই।